বিতরণ কার্যক্রম পরিচালনা অব্যাহত রেখেছি এবং এই পর্যন্ত কয়েক হাজার মশারি আমরা আমাদের ভাই বোনদের কাছে বিতরণ করেছি। এখানে উল্লেখ করার ব্যাপার যে যখন চট্টগ্রামে আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়, সেটার সাথে ইসকন নামক একটা জঙ্গি গোষ্ঠী অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে আমাদের হিন্দু ভাই বোনদেরকে তাদেরকে আমাদের প্রতিপক্ষ বানাবার অংশ হিসেবে ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে এবং প্রশাসন ইতিমধ্যে সুষ্ঠু তদন্তের ভিত্তিতে যাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করেছে তাদের মধ্যে কয়েকজন হিন্দু আছে। এতদা সত্ত্বেও আমরা সেই দিনেও এবং তার আগে পরে মিলেও আমরা আমাদের এই মশক নিধন কার্যক্রম হিন্দু অধ্যুষিত যে অঞ্চল সেখানে আমরা এটাকে অগ্রাধিকার দিয়েছি। হিন্দু ভাই বোনদের কাছে আমরা আমাদের মশারি বিতরণ কার্যক্রমে তাদের পাশে আমরা থেকেছি। এটা আমরা মনে করি নাই যে তাদেরকে বাদ দিতে হবে, বরং বিভিন্ন সময় ধারাবাহিকতায় আমরা আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনদেরকেও আমরা আমাদের পক্ষ থেকে সামর্থ্য অনুযায়ী মশক নিধন অভিযানে তাদের এলাকাগুলোকে আমরা টার্গেট করে কাজ করেছি। পাশাপাশি আমাদের পক্ষ থেকে আমরা মশারি উপহার প্রদানও তাদের কাছে করা হয়েছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি ঢাকাবাসীর প্রতি আহ্বান জানাই, আমাদের সমাজের যারা এখন বিত্তবান আছেন, বিশেষ করে আমি সরকারের প্রতি আহ্বান জানিয়েছি, আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রতি আহ্বান জানাই, কাউন্সিলরের পক্ষ থেকে যে এখন প্রশাসক নিয়োগ করে সেখানে কার্যক্রম পরিচালিত হচ্ছে, আমি তাদের কাছে অনুরোধ করব যে প্রত্যেকটা জায়গায় পরিকল্পিতভাবে সিদ্ধান্ত নিয়ে আমাদের ভাইদের নিরাপদ জীবনযাপনের লক্ষ্যে তাদের কাছে মশক নিধন অভিযানের পাশাপাশি প্রয়োজনে মশারি বিতরণের কার্যক্রম যেন সরকার আরো কয়েক গুণ গতিতে এটা বৃদ্ধি করে পরিচালনা করে, তাহলেই কেবল আমরা আমাদের এই সুস্থ, নিরাপদ, স্বাস্থ্যকর একটা ঢাকা মহানগরী দক্ষিণ উপহার দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং এই সামগ্রিক কার্যক্রমে ঢাকাবাসীকে বাংলাদেশ জামাত ইসলামীর পাশে থেকে আপনাদের পাশে দাঁড়িয়ে আমাদের এই কার্যক্রমগুলো পরিচালনায় আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, সামগ্রিক সমর্থন এবং সহযোগিতা প্রত্যাশা করে ভবিষ্যতেও বাংলাদেশ জামাত ইসলামী যেন ঢাকা মহানগরী দক্ষিণের সামগ্রিক জনগোষ্ঠীর কল্যাণে কার্যক্রম চালিয়ে যেতে পারে সেই প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত করে আজকের এই কর্মসূচির আমি এখানে পল্টনের যে কর্মসূচি এটার উদ্বোধন ঘোষণা করছি এবং এই কার্যক্রম আমাদের এখন চলমান থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন যে পল্টনে আজকে মশক নিধন অভিযান চলছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তারা মশক নিধনের অভিযান চালাচ্ছে। বর্তমানে ডেঙ্গু প্রতিরোধ এবং কি প্রচুর পরিমাণ মশার উৎপাদন হওয়ার কারণে বাংলাদেশ জামাত ইসলামী আজকে তাদের ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে এই মশক নিধন অভিযানের আয়োজন করেন। তারা বাংলাদেশ জামাত ইসলামী মশক নিধন অভিযানের জন্য তারা বর্তমানে এই কার্যক্রম তারা চালাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামী অবশ্যই চায় যে এদেশে তারা প্রতিষ্ঠিত হয়ে এই কাজগুলো তারা পরিপূর্ণভাবে করতে পারে। সামাজিক কাজগুলো করার মাধ্যমেই বাংলাদেশ জামাত ইসলামী বিগত দিনে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী এই কাজে ভূমিকা রাখেন। তো এই জন্যই আজকে আমাদের প্রোগ্রামের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং কি আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন নেতৃবৃন্দ। তো আজকের এই উপস্থিতির মাধ্যমে তারা তাদের উদ্বোধনী বক্তব্য দিয়ে দেন এবং কি মাসুদ ভাই, Shafiqul Islam Masud ভাই নিজেই এই কার্যক্রম তারা চালান। মশক নিধনের জন্য তারা যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখেন। তারা চেষ্টা করেন যে কিভাবে এই সমাজে মানুষ সুষ্ঠুভাবে বসবাস করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে পল্টনের বিভিন্ন অলিগলিগুলো তারা এভাবে মশক নিধনের মাধ্যমে তারা তাদের কার্যক্রম তারা চালায়। তারা চায় যে সুষ্ঠুভাবে এই মশক নিধনগুলোর মাধ্যমে মানুষ সুস্থ থাকবে, মানুষ তার বিভিন্ন দায়িত্বগুলো পালন করতে পারবে। এগুলো মূলত তাদের লক্ষ্য উদ্দেশ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে মশক নিধন অভিযান তারা সম্পূর্ণ করার মাধ্যমে সামাজিক কাজগুলো এভাবেই তারা ধীরে ধীরে এই সামাজিক কাজগুলো করতে থাকেন। তো আপনারা অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকে সাপোর্ট করবেন। বাংলাদেশ জামাত ইসলামী এদেশে একটি ইসলামিক শাসন ঘোরার মধ্য দিয়ে তারা তাদের বিগত কাজগুলো এভাবেই তারা আঞ্জাম দিয়ে যাচ্ছেন প্রতিদিন। তো প্রতিদিনই এক এক থানায় মশক নিধন হচ্ছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা মহানগর দক্ষিণের অফিসের পাশেই তারা এই মশক নিধন অভিযান চালায়। মশক নিধনে উদ্বোধন করেছিলেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সহ আরও ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন নেতৃবৃন্দ। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এবং চেষ্টা করবেন যে বাংলাদেশ জামাত ইসলামী সাপোর্ট করার মাধ্যমে সামাজিক কাজগুলো এবং কি বিভিন্ন কাজের মাধ্যমে যেন দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে পারে এবং সামাজিক কাজগুলো যেন তারা করতে পারে, এই সুযোগ তাদেরকে অবশ্যই আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো।